আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দর্শক, সুসং বাইক হাউজের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিবারের ন্যায় একটি নিউ কালেকশন নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। নিউ কালেকশনটা হচ্ছে সবচাইতে সুনামধন্য এবং জনপ্রিয় একটা ব্র্যান্ড বাজাজ। বাজাজের বি ফিফটি একশো পঞ্চাশ সিসি সিঙ্গেল ডিস্কের একটি গাড়ি নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। এই গাড়িটি এক কথায় ইল্লা মাসাল্লাহ হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ফুল ফ্রেশ অবস্থায় আছে। কোথাও কোনো দাগ, স্কেচ, ঘষা মাজা, একটা আঁচুল পর্যন্ত নেই। হান্ড্রেড পারসেন্ট শোরুম কন্ডিশনের মতোই আছে। এই গাড়িটি সতেরোর মডেল, সতেরোতে registration, Dhaka metro digital plate, smart card, first party, দুই বছরের ট্যাক্স টোকেন, পঁচিশ পর্যন্ত গাড়ির ট্যাক্স টোকেনের মেয়াদ আছে। এই গাড়িটি যারা খুঁজতেছেন, এই গাড়ি স্পোর্টস বাইক, খুব আরামদায়ক একটা বাইক। এই গাড়িটি অনেকেই খুঁজছিলেন আমার কাছে। যারা এই গাড়িটি খুঁজতেছেন তারা অতি দ্রুত আমাদের সুসং বাইক হাউজে যোগাযোগ করতে পারেন। সুসং বাইক হাউস বিশ্বাস করে বেস্ট কোয়ালিটি, আর বেস্ট কোয়ালিটি মানেই বেস্ট প্রাইস। তাই আর দেরি না করে যারা এই স্পোর্টস কারটি খুঁজতেছেন অতি দ্রুত আমাদের সুসং বাইক হাউজে যোগাযোগ করতে পারেন। এখন বর্তমানে এই গাড়িতে পাঁচ টাকারও কোনো কাজ কাম নাই, হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আসে। নিবেন, তেল মোবিল ভরবেন আর চালাবেন। তো ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।